প্রিয় খামারি ভাইয়েরা আশা করি সবাই ভালো আছেন আমরা আপনাদের দয় অনেক ভালো আছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ অনেকেই বলে থাকে যে মুরগি পালন করলে নাকি লস হয় অনেকেই বলে থাকে মুরগি পালন করলে মুরগি মারা যায় অসুস্থ হয় নষ্ট হয়ে যায় এভাবে অনেকেই অনেক মন্তব্য করে থাকেন তো আজকে আমরা এই উদ্যোক্তার কাছ থেকে জানবো যে আসলে মুরগি পালন করে লস হয় কি না লাভ হয় কত টাকা খরচ হয় এবং তার কেমন লাভ হচ্ছে সমস্ত কিছু আমরা আজকে তার মুখ থেকে আপনাদেরকে জানাবো তো ভিউয়ার্স এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন আমরা নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম এটা কোন জায়গা এটা শেরপুর গোসাইবাড়ি বটতলা হাপুনিয়া আচ্ছা মুরগি কতদিন হলো পালেন মুরগি তাও ছয় মাস ছয় মাস হ্যাঁ

অনেক খরচা আছে এবার কতগুলো মুরগি তুলছেন এবারে তিনশো মুরগি তুলছি তিনশো মুরগি আস্তে আস্তে চালান বড় করতেছি আস্তে আস্তে চালান বড় করতেছেন তাহলে এই তিনশো মুরগি বর্তমানে ভালোই আছে হ্যাঁ মোটামুটি ভালো অসুখ বিশেষ কম ভালো এই তিনশো মুরগির পিছে বিক্রি পর্যন্ত কত টাকা খরচ হবে বিক্রি পর্যন্ত তা তো মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার মতো খরচ হবে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা তাহলে এটা আপনি বিক্রি করবেন কত টাকা বিক্রি তা তো মনে হয় ষাট সত্তর হাজার হাজার তাহলে আশা করা যায় মুরগি পালাত লস নাই না মুরগি লস নাই মুরগি মোটামুটি ভালো হয় লাভ হয় লাভ হয় রোগ বালাই কি রকমের রোগ বালাই এখন তো খুব একটা না কম শীতের সময় শীতের সময় রোগ বালাই কম রোগ বালাই কম তারপরে ওষুধ তো খাওয়ান লাগে হ্যাঁ ওষুধ তো খাওয়া দাও খাওয়ান লাগে ওষুধও খাওয়ান লাগে খাদ্য কি রকম দেন তাবাতে দেখা লাগে কোনটা কি আছে না আছে দেখা লাগে দেখে দেখে ওষুধ আমার লাগে সব সময় খেয়াল রাখা লাগে সব সময় খেয়াল রাখা লাগে তাতে এবার আশা করা যায় আশা করা যায় মোটামুটি ভালো হইবি খরচা ভালো হয় তা কামাই আছে লাভ আছে লাভ আছে